দেই। নাম্বার 1, আল্লা তুশরিকু বিহি শাইআ, তোমরা তোমাদের রবের সাথে শিরিক করবে না। তোমরা তোমাদের রবের সাথে কি করবে না? শিরিক করবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার একজন উম্মত যদি আকাশ আর জমিন ভর্তি শুধু পাপ আর পাপ, শুধু পাপ আর পাপ নিয়ে কিয়ামতের দিন হাজির হয়, একজন উম্মত, একজন আল্লাহর বান্দা যদি আকাশ আর জমিন ভর্তি পাপ আর পাপ নিয়ে কিয়ামতের দিন আল্লাহর দরবারে হাজির হয়, আল্লাহ তাআলা বলছেন, আমি এই বান্দার কত পাপ সেদিকে লক্ষ্যই করব না, সেদিকে খেয়ালই করব না। যদি আমার এই বান্দার আমলনামায় বিন্দুমাত্র শিরিকের গুনাহ না থাকে, আমি আল্লাহ তাআলা এই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। এটা আল্লাহর দয়া। এটা কি? আল্লাহর দয়া। ভালো করে বুঝেন, একজন মানুষ যদি মদ পান করে সে কাফের হয় না, একজন মানুষ যদি জেনা করে সে কাফের হয় না, একজন মানুষ যদি আরেকজনকে হত্যা করে সে কাফের হয় না, একজন মানুষ যদি অন্যের সম্পদ মেরে খায় তাও সে কাফের হয় না। কিন্তু একজন মানুষ যদি নামাজ ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে যায়। আল্লাহর সাথে বান্দার কোনোই সম্পর্ক থাকে না। কথা কি বুঝতে পারছেন কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নামাজ না পড়া সবচেয়ে বড় শিরিক, নামাজ না পড়া সবচেয়ে বড় শিরিক। আল্লাহ তাআলা বলছেন, আল্লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। আল্লাহ তাআলা সূরা নিসাতে বলছেন 148 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা, যত গুনাহ ইচ্ছা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? মানে বান্দার আমলনামে যত গুনাহ আছে আল্লাহ তাআলা সব মাফ করে দিবেন। কিন্তু যদি বান্দার আমলনামায় শিরিকের গুনাহ থাকে, আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াগফিরু, আমি আল্লাহ ক্ষমা করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শিরিকের ব্যাপারে, ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদি আমার উম্মতকে জীবন্ত ধরে আগুনের কুণ্ডলীর ভিতরে ফেলাইয়া দিয়া জীবন্ত জ্বালিয়ে দেয়, তারপরেও যেন আমার উম্মত আল্লাহর বান্দা শিরিক না করে। যদি আমার আল্লাহর বান্দাকে জীবন্ত ধরে ফাঁসিতে ঝুলাইয়া দেওয়া হয়, তারপরেও যেন আমার বান্দা, আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দা যেন শিরিক না করে। কারণ যদি শিরিক করে তাহলে ক্ষমা মিলবে না, ক্ষমা মিলবে না। 2 নম্বর, ওয়াবিল